হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আজকে আমি আপনাদের একটি অন্যরকম একটি জায়গায় নিয়ে আসলাম এবং আজকের এই জায়গাটি হচ্ছে আমাদের জামালপুর জেলার ঐতিহ্যবাহী একটি ব্যতিক্রমী হাট, সেটা হচ্ছে তুলসীপুর ঘোড়ার হাট। তো তুলসীপুর এই ঘোড়ার হাটটি আমি আপনাদের ঘুরে ঘুরে এবং এই এখানে যে বিস্তারিত বিভিন্ন ধরনের কার্যকলাপগুলো রয়েছে সেই কার্যকলাপগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আমার সাথে থাকুন। তো সুন্দর বন্ধুরা, এখানে দেখেন ঘোড়া দামাদামি করা হচ্ছে এবং এই যে হচ্ছে ঘোড়াটা, এটা কত কত বিক্রি করবেন? এটা এটা কত দাম হচ্ছে?
দুই হাজার কইতাছে, দুই হাজার, দুই হাজার,
দুই হাজার। তো দেখেন দর কষাকষি করার পর অবশেষে কত নির্ধারণ হলো ঘোড়া? দুই হাজার টাকা।
দুই হাজার, দুই হাজার, হ্যাঁ দুই হাজার।
দুই হাজার টাকা না? নির্দিষ্ট করে কোনো বলা যাবে না যে ভারতের ঘোড়া কখন আসে।
কোন সময় আসবে? না না, নির্দিষ্ট হবে না।
ভারতের ঘোড়া কি নাম বললেন?
তাজি।
তাজি।
হুম।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি চমৎকার একটি ঘোড়া, জোড়া দুটি ঘোড়া, সাদার মধ্যে আপনার ব্রাউন কালারের যে ঘোড়াটি রয়েছে এই ঘোড়া। তো ঘোড়ার মালিকের সাথে আমরা এখন কথা বলবো এবং এখানে বেচা কেনা হচ্ছে। তো এই যে যিনি আপনার রশি ধরে আছেন ইনি হচ্ছেন মালিক এবং উনি প্রতিনিয়ত এই হাটে ঘোড়া বেচা কেনা করে থাকেন। যদি কেউ ঘোড়া কিনতে চান তার সাথে কথা বলতে পারেন। তো ভাইয়ের নামটা?
আমার নাম আরিফ,
ভাই কোথায় থাকেন?
আমার বাড়ি নরুন্দি, জামালপুর।
আর আজকে যে ঘোড়াটা নিয়ে আসছেন এই ঘোড়ার নামটা কি?
এটা আপনার বাচ্চা ঘোড়া এটি।
বাচ্চা ঘোড়া, ঘুড়ি বাচ্চা।
জি, ঘুড়ি বাচ্চা। জি জি,
আর সাধারণত এই যে ঘোড়াটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ঘোড়াটা কি কাজে ব্যবহার হবে?
এটা আপনার রেসের লেগেও নিতে পারবো, গাড়ির লেগেও নিতে পারবো, যে কোনো কাজে খাটাইতে পারবো। এটা বাচ্চা ঘোড়া এগুলা।
আচ্ছা ঠিক আছে, আজকের এই ঘোড়াটা আপনার দাম কত উঠাচ্ছেন?
এটার দাম যেতে আছে ভাই পঁয়তাল্লিশ হাজার। আর জি না না না, বাচ্চা ঘোড়া এটা, এখন তো গাড়ির সময় হই না।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা কি গাড়ি সহ নাকি গাড়ি ছাড়া? ও আচ্ছা ঠিক আছে, এখানে কি দুইটা পঁয়তাল্লিশ হাজার নাকি একটা পঁয়তাল্লিশ হাজার?
না না, এই এই একটাই পঁয়তাল্লিশ হাজার।
এই একটা পঁয়তাল্লিশ হাজার, আর এটা
ওটার দাম চাইতেছে তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবং উনি প্রতিনিয়ত এই বাজারে ঘোড়া নিয়ে আসেন এবং ঘোড়া কেনা বেচা করে থাকেন। এখানে প্রচুর লোকের সমাগম এবং ওনার কাছ থেকে যদি কোনো কিছু জানতে চান এবং কোনো এই বাজার সম্পর্কে তথ্য নিতে চান তাহলে তথ্য নিতে পারবেন। এবং পাশাপাশি আপনার এখানে তার আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো ভাইয়ের নাম্বারটা সবাইকে একটু বলে দেন যাতে করে আপনার সাথে আপনার সাথে যোগাযোগ করে বিভিন্ন কিছু তথ্য জানতে পারবে।
জিরো ওয়ান এইট। জি জি, জানতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা একটু বলে দেন।
জিরো ওয়ান এইট পঁয়ষট্টি ছাব্বিশ দশ একত্রিশ।
আচ্ছা দর্শক মণ্ডলী, আপনি তার কাছ থেকে নাম্বারটা শুনতে পারলেন। তো অবশ্যই তার আপনার নামটা জানি কি বললেন?
আমার নাম আরিফ ভাই। আরিফ।
আরিফ। আরিফ ভাই, এই বাজারে আরিফ ভাই বললেই চিনবে।
জি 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 জি।
তো দেখতে পারলেন ইনি হচ্ছে আরিফ ভাই। আরিফ ভাই ঘোড়া কেনা বেচা করে থাকেন, তো তার সাথে যোগাযোগ করে আসবেন। যদি কেউ দূর থেকে আসতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করে আসবেন। তো বন্ধুরা, আমি আপনাদের দেখালাম এই ঘোড়া বেচাকেনা হচ্ছে এবং অনেকেই ঘোড়া নিয়ে আসছে এখানে, প্রচুর ঘোড়া। দেখেন চতুর্দিকে ঘোড়া আর ঘোড়া। আর আসলে এখানে আপনার ঘোড়া কম আজকে। আমার আমি এর আগেও একদিন আসছিলাম শীতের সময়, তো আজকে যেহেতু আপনার বর্ষার মৌসুম এখন, তো জ্যৈষ্ঠ মাস, এই সময় আপনার ঘোড়ার আগমনগুলো আমি একটু কম দেখতেছি আজকে। তো যাই হোক, এখন আপনাদের দেখানোর চেষ্টা করব যে আপনার এখানে ঘোড়া কীভাবে ধরনের পরীক্ষা করা হয়ে থাকে সেই বিষয়গুলো আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী দেখেন এখানে রুটি, পাউরুটি, কেক, বিভিন্ন ধরনের বেকারির যে পণ্যগুলো রয়েছে সেই বেকারির পণ্যগুলো এখানে বিক্রি করা হয়ে থাকে। আর পিছনে দেখতে পাচ্ছেন আপনারা যে আমার সম্মুখে যে কলেজটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তুলসীপুর ডিগ্রি কলেজ। তো তুলসীপুর ডিগ্রি কলেজটি চমৎকার একটি ডিগ্রি কলেজ। আর এই ডিগ্রি কলেজে প্রতি বৃহস্পতিবারে আপনার এই হাটটি বসে থাকে। আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে দেখেন আচার বিক্রি করা হচ্ছে, তারপরে এখানে পান রয়েছে আপনার। চাচা, এখানে পান কত করে?
পাঁচটা গো পাঁচটা।
সো বন্ধুরা, এখানে দেখেন প্রতি লাইনে লাইনে আপনার ঘোড়ার গাড়ি চাকা আপনার বেঁধে, চাকা বেঁধে আপনারা দেখেন এখানে চমৎকারভাবে ঘোড়ার শক্তি পরীক্ষা করা হচ্ছে। দেখেন এই কাদাযুক্ত জায়গাতে আপনার ঘোড়ার চাকায় কিন্তু একটা বাধা আছে, এই বাধা অবস্থায় আপনার এই ঘোড়া গাড়িটা আপনার যাচ্ছে। দেখেন এখানে অনেকেই লোক ঘোড়াতে উঠিয়েছে, উঠানোর পরে আপনার এই কাদাযুক্ত গর্তের মধ্যে ফেলে দিচ্ছে। ফেলার পরে আপনারা দেখেন চমৎকারভাবে ঘোড়াটি উঠে গেল। তার মানে বোঝা যাচ্ছে এতগুলো লোক সহ এবং এই যে কাদাযুক্ত যে জায়গাটা রয়েছে আপনার গর্ত, এই গর্তটা পার করা মানে হলো আপনার ঘোড়াটা শক্তিশালী এবং সক্ষম অবস্থায় আছে, কোনো রোগ বালাই নেই। সো বন্ধুরা, এখানে দেখেন আমার পাশে একজন ঘোড়া চালক এবং ঘোড়া উনি অনেকদিন যাবত এই ঘোড়া পালন লালন পালন করে থাকে এবং ঘোড়া সম্পর্কে ওনার অনেক অভিজ্ঞতা রয়েছে। উনি ছোট মানুষ হলেও অনেক অভিজ্ঞতা এবং অনেক ছোট থেকে উনি ঘোড়া এই লালন পালন করে থাকে। আজকে উনি ঘোড়া, তুমি কি ঘোড়া নিয়ে আসছো হাটে বিক্রি বিক্রি করার জন্য নিয়ে আসছো?
জি জি, ঘোড়া নিয়ে আসছি। হ্যাঁ জি, ঘোড়া নিয়ে আসছি বিক্রি করার নাকি।
আহ কোথা থেকে আসছো?
ঘোড়া নিয়ে আসছি, ই আছে না জামালপুর যাও করা।
জামালপুর ঝাউগাড়া থেকে আসছো?
জি জি, মেলান্দা মেলান্দা।
মেলান্দ মেলান্দ এই মেলান্দ উপজেলা থেকে। তো এই ভাইটি আপনার মেলান্দ উপজেলা থেকে আসছে এই এক এই ঘোড়াটা বিক্রি করার জন্য। তোমার ঘোড়াটা কি দাম দর করা হয়েছে?
জি,
কত দাম চাইছিলা?
দাম চাইছিলাম আঠাশ হাজার, তিরিশ হাজার, বিশ হাজার টাকা দাম করে, পনেরো হাজার টাকা দাম করে, বিশ পনেরো দাম করে,
এক বিশ বিশ পনেরো দাম ওঠে। তুমি তাও তোমার আনুমানিক হইলে কত হইলে তুমি ছাড়বা?
আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ হলে ছাড়বা। এই যে আপনার অনেকগুলো লোক গাড়িতে তুলে যে পরীক্ষাটা করা হচ্ছে, এটা কেন করা হয়?
ওটা ওটা মনে হয় লুট নিয়ে যাবো কি না যাবো, এখানে ওটা ই করা হয়, এখানে ওটা চাক্কা বাঁধে ই করা হয়।
আচ্ছা, ঘোড়াটা মানে শক্তিশালী আছে কিনা বা সক্ষম আছে কিনা, রোগ বালাই আছে কিনা, আর ঘোড়া সাধারণত কি ধরনের রোগ থাকে?
শক্তিশালী আছে কিনা আছে কিনা। ঘোড়া ছাড়নের মনে হয় ই এদিন গাওয়া জোগা গাওয়া।
আর আজকে হাটে মনে হয় ঘোড়া কম উঠছে।
জি
তুমি কি প্রতি হাটে আসো?
জি।
প্রতি হাটে আসো? তো আমি এবার নিয়ে দ্বিতীয়বার আসা হলো আমার। তো আপনাদের আমি শীতের মৌসুমে একবার আসছিলাম, ওই সময় আপনার প্রচুর ঘোড়া ছিল। আজকে আপনার এখন বর্ষার সময় যেহেতু, সেহেতু আপনার এখানে ঘোড়ার আগমন খুবই কম এবং ক্রেতা বিক্রেতাও খুবই কম এখানে। তো বন্ধুরা, আমি এখানে আপনাদের আরও অনেক যে চালক রয়েছে সেই চালকগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সো বন্ধুরা দেখেন আমার পাশে এক বড় ভাই, উনি ঘোড়া নিয়ে আসছেন। তো ওনার সাথে আমরা ভাইরাল বাবু ভাই নাকি ভাইরাল বাবু ভাই, এই বাজারে ভাইরাল বাবু ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো।
ভাইরাল বাবু ভাই,
তো ভাই কোথা থেকে আসছেন?
জামালপুর চালাপাড়া তারেক সার মাজার।
আচ্ছা ঠিক আছে, আপনি ঘোড়া এর আগেও কি বিক্রি করছেন?
জি মেলা অ্যাভেলেবেল মেলা ভাই, কব হিসাব দিতে পারবো না তো, আর হিসাব দিতে পারবো না।
কয়টা বিক্রি করছেন? কত বছর যাবত এই ব্যবসার সাথে যুক্ত?
আমি ভাই আঠারো বছর ধরে ব্যবসা করতেছি।
আঠারো বছর।
জি,
আপনি ঘোড়া লালন পালন করেন না নাকি বেচেন না?
আমি লালন লালন পালন করি তো বেচাকিনি করি। জি,
আচ্ছা, অনেকেই তো আসে পাইকার যারা যে ঘোড়া কেনা বেচা করে।
মনে করেন আমিও পাইকারি, ঠিক আছে, বাচ্চা ঘোড়া যার লাগে ইউটিউবে ফোন দেয় আমি দেই। তারপরে গাড়ির ঘোড়া দু একটা ময়ল থেকে কিনে ভালো ভালো ঘোড়া বাজারে তুলে বেশি। আর ভালো ঘোড়া তো বাজারে সবসময় ওঠে না, এই বাজার থেকে এই যে বাসা থেকে কিনে নিয়ে আইছি, দুই চাক্কা বাইন দেয় মনে করেন আমাকে চেক দিতে পানির মধ্যে পাঁচজন মানুষ
তো আপনি যদি ইউটিউব থেকে বা আপনার অনলাইন থেকে কেউ যদি ঘোড়া আপনার কিনতে চায় বা যোগাযোগ করতে চায়, আপনার সাথে যোগাযোগ করতে পারবো?
অবশ্যই দিতে পারবো, সমস্যা নাই। হ্যাঁ, zero one nine five double one two one seven zero six, zero one nine five double one two one seven zero six.
আপনার নাম্বারটা বলে দেন। তো
বাবু ভাই আমার নাম, চালাপাড়া তারেক শাহ মাজার আমার বাসা।
আচ্ছা, এখন তো মনে হয় সিজন না, সিজনের ডাল সিজনের কারণে ঘোড়াও কম।
এখন ডাল সিজন, ঘোড়াও কম, তারপরে ঘোড়া উঠছে কম, তারপরে বেচাকিনি কম, হুম, ঘোড়ার দাম কম।
আচ্ছা ঠিক আছে। আর যে এখন করতে হবে, এখন এখন একটু সস্তা চলতেছে
এখানকার যে নিবো ঘোড়া এখানকার পড়তে হবে। জি হ্যাঁ, এখানকার পাবলিক নিয়ে এরা মনে করেন পালবার পেলে এই আবার ধান কাটার টাইমে ঘোড়ার দাম বেড়ে যাবো,
ঘোড়ার দাম। আচ্ছা, মৌসুমের সময় ঘোড়ার দাম বাড়ে।
ঘোড়ার দাম বাড়ে।
ঘোড়া ঘোড়া যদি এখন কিনেন তাহলে খুব সাশ্রয়ী মূল্যে ঘোড়াটা কিনতে পারবেন। তো চলুন এখানে বিভিন্ন ধরনের ঘোড়া পরীক্ষা করা আছে, সেই বিনোদনগুলো আমরা এখন একটু দেখি। সো বন্ধুরা, আমার সামনে যে লোকটি দেখতে পাচ্ছেন উনি একজন হচ্ছে ঘোড়া এবং গরু সকল ধরনের পশুর ব্যাপারী কাজ করে থাকেন। তো আমরা তার কাছ থেকে শুনবো এবং উনি কি ধরনের পশু এবং ঘোড়া ক্রয় বিক্রয় করে থাকেন। তো তার সাথে যারা নিতে ইচ্ছুক অবশ্যই তার সাথে যোগাযোগ করলে সব ধরনের সব কিছুই তার কাছ থেকে পেয়ে যাবেন সুলভ মূল্যে। এবং তার নাম্বার, ঠিকানা এবং তার নাম এবং তিনি এই পেশায় কতদিন যাবৎ নিযুক্ত আছেন সমস্ত সব কিছু তথ্য তার কাছে জানতে পারবেন। তো চাচা, আপনি আপনার যে এই ব্যবসাটা রয়েছে এই ব্যবসার বৃত্তান্ত আপনি একটু বলেন।
বিতান তো আমি মনে করেন আজকে তো চল্লিশ বছর ধরে এই ব্যবসাটা করতেছি এবং গোড়া দুধের গাভী মিলে মানে আমি ব্যবসাটা করতেছি। তা আমার বাড়ি গাজীপুর কালীগঞ্জ থানা, বড়গাঁও গ্রাম, মুক্তারপুর ইউনিয়ন। আমার নাম বাতেন ব্যাপারী। বাতেন ব্যাপারী। আমি তুলসীপুর বাজারে আসছি, গোড়া দেখবালাই কিবা বুঝলে কিনলাম, তাজিও আমি দিতে পারবো ইনশাল্লাহ এবং দেশিও দিতে পারবো, কোনো সমস্যা নাই।
তো যাই হোক বন্ধুরা, আমরা এখন আপনাদের বাজারটি ঘুরে ঘুরে সম্পূর্ণ বাজারটি ভিজিট করে দেখাবো। এখন প্রচুর পরিমাণ ঘোড়ার আগমন ঘটেছে এবং এখানে দূর দূরান্ত থেকে ক্রয় বিক্রয়রা চলে আসছেন। তো দেখেন এখানে যে চাকাটা বাঁধা অবস্থায় আছে, আপনার এই চাকাটা বাঁধা অবস্থায় এবং এই চাকাটা আপনার দেখেন টেনে টেনে নিয়ে যাবে, টেনে টেনে নিয়ে যাচ্ছে। আর এই ঘোড়াটা অনেকগুলা লোক উঠাইছে, দেখেন এইগুলা লোক উঠানোর পরে আপনারা ঘোড়া ঘোড়াটা আপনার এখানে এখানে পরীক্ষা করবে তারা। ভাই, ঘোড়াটা কি এখন পরীক্ষা করবেন?
জি ভাই,
এতগুলা লোক করছেন কেন?
দেখার জন্য, পরীক্ষা করার জন্য, শক্তি পরীক্ষার জন্য।
শক্তি পরীক্ষা করার জন্য।
জি,
আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি বারছাড়া।
আহ ঘোড়া কিনবেন না বিক্রি করবেন?
ঘোড়া দেখতেছি কিনবো,
কিনবেন, কেনার জন্য কি কাজের জন্য?
এই যে আপনি মাল টাল বহন করার জন্য।
তো এখানে আরেকটা ঘোড়া দেখেন, এই যে দেখেন এখানে আপনার রশি দিয়ে বেঁধে গড়ি ঘোড়াগুলো পরীক্ষা করা হচ্ছে। আসলে এখন আপনার খাল ভরে গেছে বিদায় খালে নামানো হচ্ছে না। তো বন্ধুরা, এর আগে যে একটা ভিডিও রয়েছিল, এই ভিডিওতে আমি আপনার দেখাচ্ছিলাম যে খালের ভিতরে ঘোড়া নামানোর পরে আপনার ঘোড়া পরীক্ষা করে। সো বন্ধুরা দেখেন এখানে আপনার প্রত্যেকটি ঘোড়া কেনার পর রওনা করে থাকে, যেমন গরুর হাটে রওনা করা হয়ে থাকে, এই ঘোড়ার হাটেও আপনার এই রওনাটা করা হয়ে থাকে। তো দাদা, আপনি যেহেতু অনেক পুরাতন এবং মুরব্বী মানুষ, তো এই বাজার সম্পর্কে যদি কিছু বলতেন। এটা হাটটা কত সাল ধরে, কত বছর হবো?
মেলা দিন ধরে গো, চল্লিশ পঞ্চাশ বছর তো হবে।
ঘোড়ার দাঁত পড়লে আপনার এটা সবল না এই দুর্বল?
বাচ্চা বালা দাঁত খালায় দাঁত জ্বালা ওইটাই, তারপরে না তো মানুষের কিবা গরুর বাছুরের কিবা ভাই ঘোড়া
গরু ছাগলের দাঁত দেখে কিনে, এটা দাঁত দেখে কিনে না?
দাঁত দেখে কিনা এটা?
দাঁত দেখে কিনে।
হ্যাঁ, দাঁত দেখে কিনা। চার সাল, দুই সাল, আট সাল, দুই সাল, আট সাল,
চার সাল, মানে চার সাল বলতে কি বোঝা?
চার দাঁত,
চার দাঁত, দুই সাল দুই দাঁত।
দুই দাঁত।
তো বন্ধুরা, আমি একটা নতুন জিনিস জানতে পারলাম। এখানে হচ্ছে দাঁতের সালটা চার সাল, দুই সাল এবং এক সাল হয়ে থাকে। আপনার দাঁতগুলো যদি পড়ে যায় তো দুই দুই দাঁত পড়া মানে দুই সাল, চার দাঁত পড়া মানে চার সাল। সো বন্ধুরা দেখেন এখানে চমৎকার একটি ঘোড়ার বাচ্চা দেখেন, ঘোড়ার বাচ্চা এবং এখানে হচ্ছে ঘোড়া, ঘোড়া রয়েছে। এবং প্রতি এখানে বাজারে আসলে সাদা ঘোড়াটা খুবই কম দেখা যায় আপনার। সো বন্ধুরা দেখেন এখানে ঘোড়া চালানো হচ্ছে, ঘোড়া চালিয়ে চালিয়ে পরীক্ষা করা হচ্ছে। সো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ঘোড়ার যে সরঞ্জামগুলো রয়েছে, এই সরঞ্জামগুলো এখানে আছে। আপনার এখানে বিভিন্ন ধরনের সরঞ্জাম দেখতে পাচ্ছেন ঘোড়ার। এই সরঞ্জামগুলো সাধারণত ঘোড়ার কাজে লাগে। আর যেহেতু এখানে আপনার অনেক ধরনের সরঞ্জাম, যেমন এটা ঝুনঝুনি, তারপরে এখানে চাবুক, তারপরে এখানে নুপুর রয়েছে, ঝুনঝুনি রয়েছে, কড়ি রয়েছে, তারপরে এখানে আরো লোহার বিভিন্ন ধরনের সরঞ্জাম রয়েছে। এবং ক্রেতারা এসে তাদের পছন্দের যে জিনিসটা রয়েছে সেই পছন্দের জিনিসগুলো কেনা বেচা করছে। তো এখানে আমি একজন দোকানদার ভাইয়ের সাথে কথা বলি। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের সাথে মনে হয় এর আগেও একবার দেখা হয়েছিল, অনেক আগে আসলাম।
হ্যাঁ ভাই, এর আগে তো দেখা হয়েছিল
আজকে আপনার দোকানে মাল এত কম কেন?
ভাই, মাল বেচাইনি নাই ভাই,
আজকে বাজার দেখতেছি অনেক ঢাল। হ্যাঁ, এই বা মানে এখন তো কোনো আসলে মৌসুম না, মানে গাড়ি বিভিন্ন কাজের সিজনে সিজন অ সিজনের সময় এখন ঘোড়ার দামও দেখতেছি অনেক কম, আর আপনার দোকানের জিনিসও অনেক কম দেখতেছি। তো বেচা কেনা খুবই খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ বেচানি
ভাই কোথা থেকে আসেন জানা?
ভাই। এই যে আমার বাড়ি এই জায়গায় তুলসীপুরি।
তুলসীপুরে না? আর এই এইখানে লোহার জানে যে সরঞ্জামগুলা কি কি জানে বলেন?
ঘোড়ার নাগাম, ঘোড়ার মালা, ঘোড়ার পিঠা, গুনগুন
এরপরে আর এই যে চাবুক না, এগুলোর দাম কেমন?
করি আছে, চাবুক আছে। হ্যাঁ, দাম এক এক দাম।
তাও চাবুক কেমন দাম?
চাবুক এটার দাম সাতশো টাকা, এটা এটা এটার দাম সাতশো টাকা।
সাতশো টাকা,
হ্যাঁ, এটার দাম সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। এগুলো উন্নত আপনারা নিজেরাই তৈরি করেন নাকি কিনে নিয়ে আসেন?
আমরা নিজেরা তৈরি করি, নিজেরা তৈরি করি।
নিজেরাই তৈরি করেন। যদি এগুলা কেউ আপনার মোবাইল করে অনলাইনে কিনতে চায় তাহলে আপনি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
আপনার নাম্বারটা এবং ফোন নাম্বারটা এবং ঠিকানাটা বলেন।
Zero one nine zero four zero double eight one seven five.
আচ্ছা, যে ভাইয়ের যে নাম্বারটা দিল এই নাম্বারে যদি আপনারা ভিডিওর যেতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, তো এই নাম্বারে যোগাযোগ করে তার কাছ থেকে আপনারা এই সরঞ্জামগুলো কিনতে পারবেন সুলভ মূল্যে এবং প্রায় পাইকারি মূল্যে আপনারা কিনতে পারবেন এই এই ঘোড়ার হাট থেকে, অথবা অনলাইনেও তারা পাঠিয়ে দিতে পারবে, সমস্যা নেই। সো বন্ধুরা এখানে দেখেন ছোট্ট একটা হোটেল এখানে দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের পেঁয়াজু, বুট, ডাউল, তারপরে বিভিন্ন ধরনের কিছু আপনারা যারা দূরে থেকে আসে, দূরে থেকে আসার ফলে এখানে কোনো ভারী কোনো হোটেল নেই, আশেপাশে বাজার অনেক দূরে বিধায় এখানে আপনারা খুব সাশ্রয়ী মূল্যে এখানে বিভিন্ন ধরনের ছোটোখাটো একটা খাবারের হোটেল একটা। তো আপনারা কোথা থেকে আসেন?
ভাই আমরা শেরপুর আমরা শেরপুর থেকে আইছি। হ্যাঁ, সকাল মনে করুন নয়টা দিক দিয়ে মেলা দিছি, বাজার তিনটা তিনটা দিক দিয়ে পৌঁছি। না কিনি নাই, দেখতাছি আর কি। বাজার একটু নরম নরম।
কিনে নিয়ে যাবেন নাকি দেখে যাবেন।
না দেখ না, যদি সুযোগ মতো না পাইতে কিনে নিয়ে যাম গা।
সো বন্ধুরা দেখেন এখানে ছোট্ট একটা হোটেল, এই দাদুটি হোটেলটা চালায় থাকে। আর এখানে দেখেন খিচুড়ি, তারপরে আছে ডিম, ডাউল, তারপরে বুট, মুড়ি, সব কিছু মিক্সড করে সে বিক্রি করে থাকে। দাদু এই এই জিনিসগুলা কিভাবে বিক্রি করেন?
এগুলি বিক্রি করি মনে করেন কেউ বিশ টাকা তিরিশ টাকা এই ধরন করে খায়। কেউ যদি ওজন করে নেয় আড়াইশো বুটমুড়ি চল্লিশ টাকা, পেঁয়াজির পিস পাঁচ টাকা, ডিম বিশ টাকা, বিরিয়ানি প্লেট পঞ্চাশ টাকা চল্লিশ টাকা বিক্রি করা যায়।
এই যে এখন একজনকে খাবার বানিয়ে দিবেন, দেখেন এটা মুড়ি মাপতেছেন। মুড়ি মাপার পরে এনুখে কত গ্রাম মুড়ি দিতেছেন?
ওখানে মনে করেন যে দুইশো।
দুইশো গ্রাম। তারপরে এই যে দেখেন আবার বুট দিতেছেন, যতটুকু মাপে হয় দেখেন বুট বুট বেয়ে যে মাপে উঠে থাকে দুইশো গ্রাম। এরপরে শুধু বুট আর মুড়ি, এটা যে মিক্সড করে পেঁয়াজ মরিচ দিয়ে, আবার পেঁয়াজও দিবেন না, একটা পেঁয়াজে। তা কয় টাকা হইলো এখানে? চল্লিশ টাকা। ঘোড়া বেচতে আসেন, কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে?
বিক্রি হয় না, এই যে ঘুরাইতেছে গাড়ি।
গাড়ি ঘুরাইতেছে, পরীক্ষা করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, ঘোড়া নিয়ে আসছেন?
হ্যাঁ, ঘোড়া নিয়ে আসছি।
এই এলাকারই আপনি নাকি দূরে থেকে?
না, আমার বাড়ি সোলাগুড়ি। হুম, পাহাড়।
সোলাগুড়ি পাহাড়? কি রে বাপরে, এত পাহাড়, এত দূর থেকে আসছেন?
হ্যাঁ, এত দূর থেকে আসছি।
প্রতি সপ্তাহে আসেন নাকি?
এই তো প্রতি সপ্তাহে পর আসছি।
আজকে ঘোড়া বিক্রি করবেন?
হ্যাঁ, ঘোড়া বিক্রি করবো।
দাম দাম দর হয়েছে?
দাম দর হয়।
কত চাইছেন ঘোড়া?
এ আমি চাইছি পঁয়ত্রিশ হাজার, মনে করেন যে আর দাম কইছে বিশ বাইশ হাজার এরকম দাম করছে।
কত হলে ছাড়বেন আশা?
এই তো মনে করেন যে সাতাশ আঠাশ হলে ছেড়ে দেবো। হাজার
আর এখানে ঘোড়ার বাচ্চা সর্বনিম্ন কত টাকা দিয়ে পাওয়া যায়?
সর্বনিম্ন মনে করেন যে দুই হাজার আড়াই হাজার
পাঁচশো ছয়শো টাকা দিয়ে ঘোড়া পাওয়া যায় না?
পাওয়া যায় একবারে নর্মাল যেটা ওটা।
পাঁচশো টাকা দেয়।
হুম।
তো বন্ধুরা দেখেন এখানে ঘোড়া পরীক্ষা করা হচ্ছে। আর এখন বৃষ্টিও চলে আসছে, আকাশে অনেক মেঘ দেখেন, মেঘ কালো করে আসছে, দেখেন একদম কালো কুচকুচা মেঘ চলে আসছে। এখন বৃষ্টির সময় বা বৃষ্টি নামছে, হালকা হালকা বৃষ্টি নামতাছে। এবং এই টোটাল কলেজটাই হচ্ছে আপনার তুলসীপুর ডিগ্রি কলেজ নামে পরিচিত। এবং এটা অনেক পুরাতন একটি বাজার, ঘোড়ার বাজার, আমাদের জামালপুরের ঐতিহ্যবাহী একটি বাজার। তো অবশ্যই বন্ধুরা যদি কেউ ঘুরতে আসেন তো অবশ্যই আসবেন, এসে বেড়িয়ে যাবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক বিনোদন দেখতে পাবেন এখানে। সো বন্ধুরা দেখেন এই যে বারান্দাতে বৃষ্টি হওয়ার কারণে অনেকেই আপনার বারান্দায় উঠে বসে আছে। তুলসীপুর কলেজটি দেখতে পাচ্ছেন, এটা স্থাপিত হচ্ছে আপনার উনিশশো আটানব্বই সালে। এই কলেজটি নির্মাণ করা হয়েছে। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের তুলসীপুর বাজারটি ঘুরে ঘুরে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করলাম এবং এখানে বিভিন্ন ধরনের ক্রয় বিক্রেতার যে ক্রেতা এবং বিক্রেতা রয়েছে তাদের সাথে আমি আলোচনা করলাম, তাদের ঘোড়া বেচাকেনা কী ধরনের বেচাকেনা হয়ে থাকে সেই সম্পর্কে আমি আপনাদের জানানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি অনেক উপভোগ করেছেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এই ধরনের সকল ভিডিও, ভ্রমণ ভিডিও দেখতে। তো বন্ধুরা, আজকে ভিডিও এতটুকু ছিল এবং আগামীতে আবারও আপনাদের মাঝে আবারও নতুন কোনো জায়গা এবং নতুন কোনো স্থানে হাজির হব এবং সেই ধরনের বিনোদন আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।